জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, কলা গাছ কম বেশি সকলের বাড়িতেই থাকে। কলা গাছকে হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রে খুবই শুভ বলা হয়েছে। তাই কলা গাছ খুবই একটি পবিত্র গাছ। কলা গাছ হলো সুখ সমৃদ্ধি মঙ্গলের প্রতীক। কলা গাছ বিভিন্ন ধর্মীয় কাজে ব্যবহার করা হয়। কলা গাছের পুজো করলে নারায়ণ সন্তুষ্ট হন। শাস্ত্রে বলা আছে, কলা গাছে লক্ষ্মী ও নারায়ণ বাস করেন। আর এই কলা গাছ শুধু ধর্মীয় বা বৈদিক শাস্ত্রমতে পবিত্র তা নয়, এই কলা গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বহুগুণের কথা উল্লেখ আছে। মানুষ কলা পাতায় খাবার খেলে একাধিক রোগের হাত থেকে মুক্তি পায়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গবেষণায় জানা গেছে, কলা গাছের কাছে বসলে মানসিক শান্তি পাওয়া যায়, কারণ কলা গাছ থেকে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় এবং এর চারপাশে বসে থাকলে মন থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং পজিটিভ এনার্জি শরীরে প্রবেশ করে। বন্ধুরা, আজ আমি এই কলা গাছের এক দৈবিক গুণ সম্বন্ধে বেশ কিছু উপায় বা টোটকা বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনাদের সামনে তুলে ধরব। শাস্ত্রমতে বলা হয়েছে, ঘরে কলা গাছ থাকলে কি হয়। অনেকের মতে জানা যায়, ঘরে কলা গাছ থাকলে ঘরে সুখ শান্তি বিরাজ করে, দেবী লক্ষ্মী নারায়ণের কৃপা ঘরে আসে, প্রচুর ধন সম্পদ। আবার অনেকেই বলেন, ঘরে কলা গাছ থাকা মোটেই শুভ নয়। ঘরে কলা গাছ থাকলে বাড়িতে একাধিক সমস্যা লেগে থাকে, বাড়ির সদস্যদের কেউ না কেউ স্বাস্থ্যহানি প্রায় হয়ে থাকে, এমনকি অর্থনৈতিক সমস্যা লেগেই থাকে। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে সেই সঠিক তথ্য বাস্তুশাস্ত্র মতে বলবো যে কলা গাছ বাড়িতে থাকলে কি হয়, বাড়িতে কলা গাছ থাকা শুভ নাকি অশুভ, বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওতে তুলে ধরব। তাই আপনার ও আপনার পরিবারের সকলের জন্য এই ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আর প্রতিনিয়ত নিত্য নতুন এই ধরনের ভিডিও যদি দেখতে চান আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, বাড়ির যে কোনো জায়গায় কলা গাছ লাগানো উচিত নয়। কলা গাছ বাড়ির সঠিক জায়গায় না থাকলে অশুভ ফল প্রদান করে। তাই বাস্তুশাস্ত্র মতে কলা গাছ ঘরের সঠিক দিকে লাগানোর পরামর্শ দিয়েছেন।
তার আগে বলবো, বাড়িতে কলা গাছ থাকলে বৈদিক শাস্ত্রমতে বেশ কিছু পরামর্শ মেনে চলতে পারলে ধন সম্পদ প্রাপ্তি হয়, ঘরে সুখ শান্তি বিরাজ করে। বন্ধুরা, স্নান করে প্রতি বৃহস্পতিবার কলা গাছের কাণ্ডে পুজো দিতে ভুলবেন না। সেই সাথে সন্ধেবেলা কলা গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং হলুদ দিয়ে কলা গাছের পুজো করুন। বৃহস্পতিবার কলা গাছের কাণ্ডে হলুদ সুতো দিয়ে সাতবার পাক সাতবার পাক দিয়ে বেঁধে রাখুন। এতে করে সংসারে একাধিক উপকার পাওয়া যায়। বৃহস্পতিবার দিন কাউকে কলা দেবেন না, এতে করে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মনোমালিন্য ঘটে থাকে। তাই বৃহস্পতিবার দিন ভুল করে কাউকে কলা দেবেন না। কলা গাছে কখনোই নোংরা জল দেবেন না, সবসময় পরিষ্কার জল দেবেন। কলা গাছের চারিপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, আবর্জনা জমতে দেবেন না। বিশেষ করে বাড়ির মহিলারা পিরিয়ড বা মাসিক চলাকালীন কলা গাছে হাত দেবেন না বা স্পর্শ করবেন না, এতে করে দেবী লক্ষ্মী খুবই রুষ্ট হয়ে যান। শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার কলা গাছ কখনোই ভুল করে কাটবেন না। এছাড়া অমাবস্যা পূর্ণিমা তিথিতে কলা গাছ কাটবেন না এবং কলা তুলবেন না। বৈদিক শাস্ত্র মতে বলা হয়েছে, এই সমস্ত পরামর্শ মেনে চলতে পারলে দেবী লক্ষ্মী ও নারায়ণের কৃপায় ধন সম্পদ প্রাপ্তি হয়, ঘরে সুখ শান্তি বিরাজ করে, বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং বাড়ির সকল সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। কলা গাছে স্বয়ং নারায়ণ বিরাজ করেন। বাড়ির সামনে কখনোই কলা গাছ লাগা উচিত নয়। তাই বাস্তুশাস্ত্রমতে এই কলা গাছের সঠিক ফল যদি পেতে চান, তাহলে যে কোনো পূর্ণিমার দিন আপনার বাড়ি তথা ঘরের পেছনে যদি বাগান থাকে, তাহলে সেই বাগানের উত্তর পূর্ব দিকে এই কলা গাছ অবশ্যই লাগাবেন। উত্তর পূর্ব বা ঈশান কোণ, এই দুটো দিক বা ঈশান কোণের দিকে অবশ্যই কলা গাছ লাগাবেন। কলা গাছ যেখানে থাকবে সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং এই কলা গাছকে প্রতি বৃহস্পতিবার পুজো দিতে ভুলবেন না। তাহলে দেবী লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় ঘরে স্বয়ং দেবী লক্ষ্মী নারায়ণ বিরাজ করবেন। আর বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কলা গাছ থাকে, তাহলে এই বিশেষ পরামর্শ মেনে চললে অবশ্যই ভগবানের কৃপায় তার ফল পাবেন। বন্ধুরা, আজকের এই পর্বের ভিডিওটি আমি এখানে শেষ করতে চাই। অবশ্যই ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। যদি তাদের বাড়িতে কলা গাছ থাকে, অবশ্যই তারাও যেন এই কলা গাছ বাড়িতে থাকার সঠিক তথ্য জানতে পারে। আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে যেন আবার দেখা হয় ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।